Good morning friends, আগের দিন বলেছিলাম Buggu ব্লাড দিতে গেছে, তারপর আর ব্লগটা করা হয়নি। এখন Buggu ব্লাড দিয়ে চলে এসেছে আর ব্লগটা তারপর থেকেই শুরু করছি।
বুঝলে না হাতে কি হয়েছে? ব্যথা?
কি নিয়েছে? ব্লাড নিয়েছে?
বাবা, কিছু হবে না, সেরে যাবে বাবা।
Buggu ব্লাড দিয়ে এসছে খালি পেটে, তাই একটু ডিম রুটি খাইয়ে দিচ্ছি। Buggu দাদানের সঙ্গে কি দুষ্টামি করছে, দাদান শুয়ে আছে আর ও পেটের ওপর উঠে ওরকম খেলা করছে, আর কি মজাই পাচ্ছে। অনেকদিন পর দাদানকে কাছে পেয়েছে তো।
এটা কি অবস্থা হয়েছে? ওটা কি হচ্ছে?
আমি অন করছি।
তুমি অন অফ করছো কেন বারবার? ও দুষ্টু, সুইচটা কেমন করছে, বারবার অন করছে অফ করছে। দুষ্টু, দেখো কাণ্ড ছেলের। থাক হয়েছে, চলে এসো।
দুটো দাও।
এবার
এই তো
এবার টেবিল নাম্বার টু বলো।
Two one যা two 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 যা two
Two two two two two যা,
টু টু যা ফোর সিক্স টু ফোর যা এইট টেন টুয়েলভ
টু থ্রি যা, টু ফোর যা, টু ফাইভ যা, টু সিক্স যা, টু সেভেন যা,
ফোরটিন সিক্সটিন ফিফটিন
টু এইট যা, টু নাইন যা, টু টেন যা।
টোয়েন্টি।
ইয়ার্কি মারছে আর পড়ছে, ইচ্ছা করেই ভুল বলছে, দুষ্টুমি করে।
চলে এসছে।
ও মা, দিদু বলটা চলে এলো।
চলে গেল।
হ্যাঁ,
এই রে।
দেখেছো কি ধরনের দুষ্টু।
ই বল আছে।
ও Buggu, কি করছো?
হ্যাঁ, ঝাড় দিচ্ছি।
ঝাড় দিচ্ছ?
হুম।
বাবা,
না না না,
দাঁড়িয়ে দিচ্ছি।
মা এটা, হ্যাঁ এটা কালিমাসে দিয়ে নে করো।
হয়ে গেছে ঝাড় দেওয়া? আচ্ছা ঠিক আছে, হাত ধুয়ে এসো, যাও হাত ধুয়ে নাও, ঝাড় দিয়ে হাত ধুইতে হয়।
হ্যাঁ না,
এ কাজ।
ও Buggu কি খাচ্ছ?
বলটা
বেগুনি?
হ্যাঁ।
এই সব খেতে বসে পড়েছি। আজকে দুপুরের মেনু পেঁপে ভাতে, আলু ভাজা, ঢেঁড়স ভাজা, লেবু, বেগুনি, কুমড়োর চপ, সয়াবিন আর লাউ ডাল।
এটা Buggur সয়াবিন আর আমাদের এটা Buggur ঝাল ছাড়া।
বুগুকে খাওয়ানোর পর আমিও খেয়ে নিলাম, আর কিছুটা ভাত রয়ে গেছিলো সেটা এখন কুকুরকে দিতে এলাম। এই বাড়ির সামনেই কুকুর থাকে, তাই ওকে দিয়ে গেলাম। আসলে ওরা আমাদের ভরসাতেই থাকে তো, আমরা না দিলে আর পাবে কোথায়, তাই না বলো? তারপর বুগুকে ঘুম পাড়িয়ে আমি ডক্টর দেখাতে যাচ্ছি। এখন দুপুরবেলা তো, এখন ডক্টরের কাছে পুরো ফাঁকা থাকবে, তাই এই সময়টাতেই যাচ্ছি। আমরা ওই পৌঁছেও গেছি, এখন ডক্টরের কাছে বসে আছি। দেখানো হয়ে গেছে, এবার বাড়ি চলে যাচ্ছি। গাড়িটা বাবা নিয়ে একটু বাজারের দিকে গেল, তাই আমরা হেঁটেই চলে যাচ্ছি। আর ডক্টরের কাছ থেকে বাড়ির দূরত্ব পাঁচ মিনিট, কারণ আমার বাড়ির কাছেই সমস্ত কিছু, তাই অসুবিধা হয় না, তাই আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি আর বাড়িতে পৌঁছেও গেছি। এখন শুনছি মার কাছে যে বুগু ঘুমাচ্ছে। আমি বলি ভালোই হলো, না হলে যদি দেখতো আমরা কোথাও গেছি কেঁদে পাগল হয়ে যেত। আর এখন গিয়ে একটু রেস্ট নেব।
হ্যাঁ, বাবানকে ফোন করে বলতো একটা লেস আনতে।
ও পাওনি? না। আচ্ছা এসো, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ।
হুম, পড়ে যাবি তো, ওদিকে যাও, মাঝখানে যাও, নাহলে পড়ে যাবে।
হ্যাঁ বাবা,
এই ওটা হলো না, ফলস খেয়ে গেল, পড়ে যেও না।
ফলস খেলো, ফলস খেলো।
হ্যাঁ,
আর
ওয়াও,
বাবা কতবার বললাম লাইট জ্বালিয়ে।
তুমি কতবার কি বলেছো?
এটা নয়, এটা কি পেলো?
হ্যাঁ, ওটা লাইট জ্বলছে।
ওই ওই আচ্ছা ওই বল বাড়ি। দাও, আমি চেয়ারটা নিয়ে আসি। ও
কি হচ্ছে ওটা? ওই পাগল, ওটা কি হচ্ছে?
আ এ ও এ
ওটাও নয়, ওটা অফ করো, ওটাও নয়, ওটা ওই তো জ্বলেছে, ওটা জ্বালাবার জন্যই করছে।
হ্যাঁ হ্যাঁ চলছে।
লাইট বন্ধ হয়ে গেছে, আবার চালাতে গেছে। নাও নাও, ডিগবাজি করো।
হাই, বন্ধ করে দিলি মামু, বন্ধ করে দিলি আবার। আমি ও মামু, লাইবানে মিমি লুকিয়ে এলো।
লাইট বন্ধ করে মিমি লুকিয়ে গেল।
না, আমার
হয়েছে। এখন কটা বাজে? সাড়ে এগারোটা বাজে, তুমি এই করছো না ঘুমিয়ে। চলো ঘুমাবে, গুড নাইট করে দাও সবাইকে, চলো।
Good night.
এটা কি হলো? লাইট তো অফ হয়ে গেল। ওই আমাকে লাইট অফ করে দিয়ে বেরিয়ে গেল। তুমি আমাকে অন্ধকারে রেখে চলে গেলে।
না, আর ডিবাতি করবো আমি একটু।
তা করো।
বুঝছি।
এখানে এসে খুব মজা পাচ্ছে, সবাইকে কাছে পেয়েছে, ওই জন্য খুব খুশি।
ও উইংখানটা দিতে হবে।
হুম,
মা, উইংখাটা দিতে হবে। মা, উইংখাটা দিতে হবে।
হ্যাঁ, কেন ওখানে যেতে হবে কেন?
না, উইংখানটা দিতে হবে। লাইন বন্ধ করো। তুমি আসো।
হ্যাঁ বলো।
ঠিক আছে।
হুম,
Good night friends, please do like, share, comment and subscribe. দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। আর সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর সবাইকে ভালো রাখবে।
ব্যাস হয়েছে, চলো এবার ঘুম ঘুমাবে, চলো চলো। হুম।
বাই।